রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ নিজের জন্য কোরআনে আমরা শব্দটি কেন ব্যবহার করেন? এই কোরআনের ভিতরে একশো চোদ্দটি সূরা রয়েছে, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের আসল নাম আল্লাহ এবং তার অ্যাট্রিবিউটস রয়েছে, তার সিফাতি নাম রয়েছে অনেকগুলি। আল্লাহ বলছেন সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একশো দশ নম্বর আয়াতে, কুলিদুল্লাহ হাবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। তুমি বলে দাও তোমরা আল্লাহ বলে অথবা রহমান বলে তাকে ডাকো, এছাড়া অন্য কোনো নামে যদি ডাকতে চাও তাহলে তার অনেক গুণবাচক নাম রয়েছে। এই কোরআনের একশো চোদ্দটি সূরাকে হেফাজতের জন্য আল্লাহ তিনি এমন একটি শব্দ ব্যবহার করেছেন যার অর্থ হলো আমরা। পনেরো পনেরো নম্বর সূরা আল হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এখানে আমরা শব্দটি ব্যবহার করা হয়েছে। আমরা সবাই অনুবাদ করি, নিশ্চয় আল্লাহ বলছেন যে আমি এই কোরআন নাজিল করেছি এবং আমি নিজেই এর হেফাজতকারী। আমরা সবাই জানি যে এই আমরা শব্দটি বলার অর্থ কি? আল্লাহ কি একাধিক? না। একশো বারো নম্বর সূরা আল ইখলাস এর চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে তো তার কোনো শরিক হতেই পারে না। তো আল্লাহ নিজের গুণবাচক নামগুলির যে শক্তিগুলি এবং সমষ্টিগুলি বাড়ানোর জন্য, সমষ্টিগুলির যে শক্তি, সেই শক্তি বাড়ানোর জন্য, বোঝানোর জন্য, প্রয়োগ করার জন্য নাহনু ব্যবহার করেন অথবা ইন্না ব্যবহার করেন। তিনি এই ইন্না বা নাহনু বলে এই বহুবচন বা সর্বনাম দ্বারা নিজের সম্মান এবং গৌরব বুঝাতে চান। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। একজন দেশপ্রধান যখন বলেন আমরা এই কাজটি করব, এর অর্থ কি? দেশপ্রধান জনগণকে সাথে নিয়ে বলেন। তবে দুর্নীতিবাজ নেতা নেত্রীদের কথা একেবারে আলাদা। তো এটা হলো রাজকীয় বচন, রাজকীয় বহুবচন। তাই আল্লাহ কখনো ইন্না আবার কখনো নাহনু ব্যবহার করেন, এটি আমাদেরকে বুঝতে হবে। আবার যারা এই কোরআনের অনুবাদ করতে যে আমরা আমরা অনুবাদ করে যাচ্ছেন, তাদের চিন্তা করতে হবে যে আমরা আমরা এখানে অনুবাদ না করে আমি অনুবাদ করতে হবে। আমরা আমরা অনুবাদ করা ঠিক হবে না। এটা বোঝার জন্য আল্লাহ তাআলা এই সর্বনাম দ্বারা, বহুবচন দ্বারা নিজের সম্মান এবং গৌরব বুঝাতে চেয়েছেন বিধায় আমাদেরকে বুঝতে হবে। এটা আপনি অন রেকর্ডে লিখবেন, নন মুসলিমরা যখন পড়বে তখন তারা বুঝবে ও তো একাধিক আল্লাহ তাআলার কথা বলা হচ্ছে। সব দিকে আমাদের একটু খেয়াল রাখা উচিত।